আলহামদুলিল্লাহ।
পার্সিয়ান গুলো দেখার আগে যে এর আগে আমরা একটা ভিডিও আপলোড করছিলাম দর্শকদের জন্য, এক হাজার সাবস্ক্রাইব আসলে একটা বিড়াল উপহার দেওয়া হবে।
জি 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 জি।
দাম কিরকম পড়বে?
পাঁচ হাজার একটা,
পাঁচ হাজার টাকা। ফিক্সড কত টাকা হলে সেল দিবেন?
চার হাজার।
চার হাজার। আর কম? আচ্ছা, একই ঘরের দুইটা, একটা পাইছে জিঞ্জার আর একটা হচ্ছে ফাউন্ড কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এস ক্লাবের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম মিরপুর এক পাখির হাটে, বাংলাদেশের সবথেকে বড় বিখ্যাত হাট মিরপুর এক পাখির হাটকে বলা হয়ে থাকে। আজকের হাটে আপনাদেরকে বেশ কিছু পার্সিয়ান বিড়াল দেখানোর চেষ্টা করব। সবসময় আপনাদেরকে পার্সিয়ান বিড়ালের হাটের আপডেটটি দিয়ে আসছি। আপনারা বিড়াল সম্পর্কে কি নতুন ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই আপনাদের কমেন্টস দেখে আমরা নেক্সটে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওতে খুব সুন্দর সুন্দর টিপস দেওয়া হবে। পার্সিয়ান বিড়াল যেরকম জিঞ্জার, জিঞ্জার নামটি কোথা থেকে আসছে, এই সমস্ত তথ্য আপনাদেরকে দেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া বাজারে হিউজ কিছু পার্সিয়ান কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পার্সিয়ান গুলো দেখার আগে যে এর আগে আমরা একটা ভিডিও আপলোড করছিলাম দর্শকদের জন্য, এক হাজার সাবস্ক্রাইব আসলে একটা বিড়াল উপহার দেওয়া হবে।
জি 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 ভাইয়া,
আচ্ছা, তারা তো সেই টার্গেটে পূরণ করতে পারে নাই।
আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার দর্শকরা যদি আপনার টার্গেট পূরণ করতে পারে, আমি আপনার দর্শকদের জন্য বিড়াল দিব।
বিড়াল অবশ্যই দেওয়া হবে। সেই ভিডিওতে এখন পর্যন্ত একশো পঞ্চাশ প্লাস সাবস্ক্রাইব আসছে। তো এখনো সময় আছে, যারা ওই ভিডিওটি থেকে এখনো দেখে আসে যে আই বাটনে দেওয়া থাকবে ভিডিওটি, আপনারা যে দেখে আসতে পারেন এবং সাবস্ক্রাইব আর হচ্ছে কমেন্টস করে জানাবেন আপনি অংশগ্রহণ করেছেন কিনা। নাইম ভাই অবশ্যই টার্গেট পূরণ হলে একটি বিড়াল উপহার দিবে।
জি অবশ্যই
তো আচ্ছা ভাই, আজকের কালেকশন গুলো দেখি। যে
ভাইয়া, এখানে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল মেল ফিমেল আছে।
মেল ফিমেল
জি, সবগুলো ট্রিপল কোটের একদম হাই কোয়ালিটি ফার্স্ট জেনারেশনের বেবি ভাইয়া।
ট্রিপল কোটে ফার্স্ট জেনারেশনের জিঞ্জার
জি, জিঞ্জার সব ট্রিপল কোটের বেবি।
ট্রিপল কোটের বেবি। যে জিঞ্জার কালার বিড়াল অনেকেই জানেন না জিঞ্জার নামটা আসলো কোথা থেকে।
এখানে মেল,
এ বিড়ালের একটা জিনগত রোগ, মানে মানুষের যাদের যে লাল দাড়ি বা লাল চুল হয়ে থাকে তাদেরকে জিন জিঞ্জার বলা হয়, সেটা অনেকে জানেন কিনা, সেজন্য এই বিড়ালগুলোর জিঞ্জার বলেই পরিচিত। তো ভাই যে এটা যেটা বসে আছে এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল।
জি,
আচ্ছা মাশাআল্লাহ। বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে ভাই আপনার আড়াই মাস।
আড়াই মাস।
জি,
আচ্ছা, তাহলে তো ভ্যাকসিন করানো নাই,
না না, ভ্যাকসিন হচ্ছে আরো বিশ দিন পরে এরকম করাতে পারবে।
বিশ দিন পরে করাতে পারবে।
জি ভাই, এটা ফিমেল, আর এখানে দুইটা আছে, এই দুইটা মেল।
সেটা মেল নাকি ফিমেল বললেন? ফিমেল, দুইটা মেল একটা ফিমেল।
জি
আচ্ছা, ফিমেলটা কত প্রাইস?
ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আমার দর্শকদের জন্য কত?
জি, আপনার দর্শকদের জন্য যে কোনো বিড়াল বারো হাজার টাকা ভাইয়া।
যে কোনো বিড়াল বারো হাজার টাকা,
জি, তবে শর্ত এই বিড়াল থাকা পর্যন্ত।
এই বিড়াল থাকা পর্যন্ত।
জি জি, এই বিড়াল শেষ হয়ে গেলে অন্য বিড়াল বারো হাজার টাকায় হবে না।
আচ্ছা সে আচ্ছা সেটা সেই বিড়ালের কোয়ালিটির উপর নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, বারো হাজারের নিচে কি আরেকটু অনার করা যায় না?
আহ ভাই দুই একটা বেবি আছে যেটা আপনার দর্শকদের জন্য দশ হাজার করে রাখবো।
দশ হাজার।
ভিতরে একটা বেবি আছে হোয়াইট কালার।
মাশাআল্লাহ, হোয়াইট কালার বেবি।
জি, এটা আছে।
এগুলোর বয়স কি দুই মাস মাইনাস হবে নাকি?
হ্যাঁ, দুই মাস ভাইয়া, ওদের দুই মাস, এক একটা এক এক ঘরের বেবি তো, এই কারণে আর কি গ্রোথে একটু ই দেখা যায়।
নাকি দুই? আচ্ছা, গ্রোথ গুলা এক একটা এক এক রকম।
এখানে আরো একটা আছে জিঞ্জার কালার, এইটা আপনার দর্শকদের জন্য দশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, ওইগুলো দশ রাখা যাবে নাকি? জিঞ্জার কালার, এটাও দশ হাজার টাকা। এটা মেল নাকি ফিমেল?
এটা মেল ভাইয়া,
মেল, চুপচাপ বসে আছে।
চুপচাপ বলতে আর কি বাইরে বাতাস তো, ঠান্ডার কারণে বের করা হয়নি আর কি ওদেরকে।
আচ্ছা,
ভিতরে আরো আছে, যে এখানে মেল আছে।
মেল, অ্যাডাল্ট মেল।
জি, অ্যাডাল্ট মেল, কেউ চাইলে নিতে পারবে, মিটিং করাতে চাইলে মিটিংও করাতে পারবে।
আচ্ছা, তো এটাও কি বারো হাজার নাকি?
যাও যাও যাও। জি
আমার দর্শকদের জন্য সব বারো হাজার।
জি জি,
আর হচ্ছে কিছু বেবি আছে সেইগুলো দশ হাজার করে।
দশ হাজার করে ভাইয়া।
আচ্ছা, ডিটেলস গুলো একটু শুনি। তো যে
আহ, ভাইয়া এটা হচ্ছে অ্যাডাল্ট মেল,
অ্যাডাল্ট মেল খুবই অ্যাক্টিভ এবং প্লেফুল, মাশাআল্লাহ।
খুবই অ্যাক্টিভ, মিটিং এর জন্য খুবই এক্সপার্ট।
আচ্ছা আচ্ছা, তো এদিকে আছে কিছু ফাউন্ড কালারের বেবি, এটা তো বলে দেওয়া হলো দশ হাজার টাকা। যে এদিকে একটা ভাই পার্সিয়ান হোয়াইট কালার আছে, এটা হেডটা মাদার ফিমেল।
ভাই এটা হচ্ছে মাদার ফিমেল, ও একবার বেবি করেছে, আহ, কেউ চাইলে বেবি করার জন্য নিতে পারবে।
আচ্ছা, বেবি করার জন্য নিতে পারবে।
জি না, এটা ডাবল কোটের।
এটা কি ট্রিপল কোট নাকি ডাবল কোটের?
জি জি,
পিছনগুলো একটু লং কোটের আছে, ডাবল কোট কিন্তু।
আর কি ও বেবি করেছে তো, বেবি করলে কিছু ফার কোয়ালিটি একটু দুর্বল হয়, ফাল ঝরে পড়ে, তো এই কারণে একটু এরকম দেখাচ্ছে।
আচ্ছা, দুর্বল হয়। আচ্ছা আচ্ছা, এই যে পার্সিয়ানের হোয়াইট একটা, এটার বয়স কতদিন?
ভাইয়া ওদের বয়স আপনার হচ্ছে দুই মাস বিশ দিন।
দুই মাস বিশ দিন। এগুলো সব এক ঘরেরই?
জি জি,
আচ্ছা,
ফার কোয়ালিটিটা দেখেন আপনি।
এটা মেল নাকি ফিমেল?
এটা মেল ভাইয়া।
এটা মেল।
জি
আচ্ছা, তো এই তো ছিল আজকের কালেকশন।
জি জি,
আচ্ছা, তো নাইম ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আচ্ছা, মিরপুর এক আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ জি, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আপনি ভালো আছেন?
বেশ সুন্দর দুইটা পার্সিয়ান নিয়ে আসছেন। এগুলো কি ডাবল কোট না triple coat?
Mix.
Mix breed.
জি ভাই,
মিক্স ব্রিডের মেল কোনটা ফিমেল কোনটা?
দুটাই ফিমেল।
দোনোটাই ফিমেল। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আইসগুলো কি ব্লু আই?
জি ভাই।
ব্লু এর ভিতরে একটু মিক্স পড়ছে নাকি? ফুল প্রপারলি আসে নাই?
না ভাই, না ভাই, আসেন।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস। দাম কিরকম পড়বে?
পাঁচ হাজার একটা।
পাঁচ হাজার টাকা। ফিক্সড কত টাকা হলে সেল দিবেন?
চার হাজার।
চার হাজার, আর কম নাই?
না ভাই।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven five eight three five nine eight six nine.
আচ্ছা, লোকেশন কোথায়?
মধ্য বাইকপাড়া।
মধ্য পাইপপাড়া।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। বেশ সুন্দর একটা পার্সিয়ান বেবি নিয়ে আসছেন, কিটেন দুইটা নিয়ে দুইটা নিয়ে আসছেন।
দুইটা, আরেকটা আছে।
আচ্ছা, হাতেটারই ডিটেলসটা বলেন, খুবই সুন্দর।
ওর দুই মাস বয়স, মেল কিটেন,
মেল কিটেন, দুই মাস বয়স, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার কালারটাকে কি বলে? বাই কালার নাকি?
বাই কালার, জিঞ্জারের মধ্যে বাই কালার,
বাই কালার, জিঞ্জারের ভিতরে বাই কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা পান ফেস,
পাঁচ ফেস।
ফেসটাও খুবই সুন্দর। সেটার দাম কিরকম চাচ্ছেন?
এটা বারোকে চাচ্ছি, আস্কিং প্রাইস।
বারো হাজার টাকা Asking price. তো আলোচনা সাপেক্ষে তো আর একটু কম নেবেন, আলোচনা সাপেক্ষে আর একটু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমানো যাবে।
আচ্ছা, ভিতরে একটা আছে বললেন পার্সিয়ান হোয়াইট নাকি এটা?
জি জি। না না, বাই কালার।
ও, এটাও বাই কালার, এটা ফাউন্ড কালার পাইছে, ফাউন্ড কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই মিশুক মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কতদিন?
সেম, একই মায়ের দুইটা দুই ভাই।
সেম। আচ্ছা, একই ঘরের দুইটা, একটা পাইছে জিঞ্জার আর একটা হচ্ছে ফাউন্ড কালার। কালার গুলো খুব সুন্দর। এটা আইস গুলো কি অরেঞ্জ I?
G G,
Orange eye. এটার দামও কি সেম?
সেম।
সেম। কারো লাগলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one five double one
Zero one five double one.
zero seven four one three four.
আচ্ছা, লোকেশন কোথায় এটা?
Location Mirpur Shewrapara.
Mirpur Shewrapara. ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, বেশ সুন্দর দুইটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন, কিটেন।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এই যে ফাউন্ড কালার একটা, অরেঞ্জ I, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার বয়স কতদিন?
এটা দুই মাস।
দুই মাস বয়স।
হ্যাঁ, আর এটা তিন মাস।
এই যে ওইটা তিন মাস। এটাকে কি কালার বলে?
এটা অ্যাশ এবং white,
X A S colour আর হচ্ছে white Colour, by কালার হয়েছে নাকি দুইটা মিলে?
white colour. হ্যাঁ, এখানে এখানে একটা মালার মতো আছে।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
দামাদামি করলে হয়তো আবার একটু কম কম হবে।
এই আলোচনার সাপেক্ষে আর একটু কম হবে। আচ্ছা, বয়স কতদিন বললেন যেন? দুই তিন মাস।
এটা তিন মাস।
আচ্ছা, আর ফাউন্ড কালার যেটা মেল।
এটা মেল। হ্যাঁ, এটা সেমি পাঁচ ফেস।
আচ্ছা, সেমি পাঞ্চ হয়েছে, খুবই সুন্দর। এটার দাম কিরকম পড়বে?
এটা তেরো হাজার।
তেরো হাজার টাকা।
জি,
ঠিক আছে, আলোচনা সাপেক্ষে তো আর একটু কম নেবেন অবশ্যই।
আর কম হবে। জি,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven two আবার zero one seven one zero double seven.
Zero one seven two zero one seven one zero double seven.
হ্যাঁ, WhatsApp number এটা।
Location? আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। লোকেশন কোথায় এটা?
লোকেশন কাকরাইল।
কাকরাইল। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দুইটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন, কিটেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলোর আইসটা কি অরেঞ্জ I?
G G,
Orange eye. এগুলোর খাবারে কি দিচ্ছেন বর্তমানে?
মুরগির মাংস,
মুরগির মাংস। ক্যাট ফুড দেন না?
ক্যাট ফুডও খায়।
ক্যাট ফুড, মুরগির মাংস এগুলোই। তো ট্রিপল কোট এটা নাকি না double coat?
জি জি, Double coat.
Double কোটে। আচ্ছা, বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস। দাম কিরকম পড়বে
দাম ভাই জোড়া পঁয়ত্রিশ হাজার,
জোড়া দুইটা? কত?
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কিটেনের এত দাম হলে হয়? ফিক্সড কত টাকা হলে সেল দিবেন?
ফিক্স ভাই ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাইশ, তেরো সাড়ে তেরো করে। খুব বেশি হয়ে গেল না?
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো একটু কম নেবেন নাকি? দামাদামি তোর অপশন আছে?
জি,
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero nine zero three eight three two nine two five,
Zero nine zero three eight three two nine two five. Location
Mirpur দশ।
Mirpur দশ। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
বেশ সুন্দর একটা ক্যাট নিয়ে আসছেন। এটা কি মিক্স ব্রিডের ভিতরে পড়ছে পার্সিয়ান?
না, মিস ভিটার যে কৃষকটা কি জাত বলে সেই জাত।
আচ্ছা, জাতটা খুব বড়, দুই হাতের ভিতরে, যে লেজটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেল।
হুম, মেল।
জি, বয়স পাঁচ বছর।
বয়স কতদিন? বয়স পাঁচ বছর।
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট।
মাশাআল্লাহ, Full adult. একটা বিড়াল তো প্রায় পনেরো থেকে বিশ বছর বেঁচে থাকে।
হুম হুম, মাত্র পাঁচ বছর হয়েছে।
হুম, মাত্র পাঁচ বছর হয়েছে। তো এটার দাম কিরকম পড়বে?
আমি দাম পনেরো হাজার টাকা যাচ্ছে।
পনেরো হাজার টাকা। Vaccine complete?
Vaccine complete, July মাসে শেষ হবে ভ্যাকসিন।
Vaccine জুলাই মাসে শেষ হবে, জুলাইতে আবার নতুন করে নিয়ে নিতে পারবে জুলাইয়ের পরে।
জি জি,
আচ্ছা, ফিক্সড কত টাকা রাখবেন এটা?
সেটা আলোচনা সাপেক্ষে, চাইলে তো আর পাওয়া যাবে না, অবশ্যই কমে বেশি।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, কারো লাগলে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven four six seven four nine double four zero double four zero.
Zero one seven four six seven four nine double two zero double four zero. Location
Location Mazar road, Mirpur এক।
Mirpur Mazar road. ধন্যবাদ।